আমাদের এই কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাধারণ রুগীরা যখন আসে, রুগীদেরকে স্লিপ ধরে দেওয়া হয়, বাইরে থেকে ওষুধ নেন, এখানে ওষুধ নেই। কিন্তু সাম্প্রতিক সময়ে এই লক্ষ লক্ষ টাকার ওষুধ কেন মেয়াদ উত্তীর্ণ হলো? এই লক্ষ লক্ষ টাকার দামি দামি ওষুধগুলো নষ্ট করে দেওয়া হলো, অথচ কমিউনিটি ক্লিনিকগুলোতেও ওষুধ পাওয়া যায় না। সাধারণ মানুষ হাহাকার, ওষুধের জন্য গেলে ওষুধ নাই, ওষুধ নাই। কিন্তু ওরা অনৈতিক এবং দুর্নীতির কারণে, ওর হীন কোনো স্বার্থের কারণে হইতে পারে, যে কারণে এই লক্ষ লক্ষ টাকার ওষুধগুলা স্টকে রেখে সাধারণ রুগীদেরকে, সাধারণ মানুষদেরকে না দিয়ে এইগুলা মেয়াদ উত্তীর্ণ করে নষ্ট করা হয়েছে। আমরা আজকে এই মানববন্ধন থেকে দাবি জানাচ্ছি, অবশ্যই ওকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। ওকে কেন জনগণের এই ওষুধগুলো নষ্ট করা হয়েছে, এটার জন্য শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং হসপিটালের আসলে অনেক সময় রুগীরা অভিযোগ করে যে রুগীদের সাথে খারাপ ব্যবহার করা হয়, ভালো ব্যবহার করা হয় না। এই বিষয়গুলো খতিয়ে দেখতে হবে।
আমি কিছুদিন আগে হাসপাতালে আসছি ডাক্তারের কাছে। ডাক্তারে আমার একটা রিসিপ্ট ধরাই দিছে যে আপনি এইবার যে রেডিয়ামে পরীক্ষা করেন। গেছি পরে আমার কইতেছে 10,000 টাকা লাগবে পরীক্ষা। তখন আমার দ্বারা সম্ভব না, আমি আর পরীক্ষা করতে পারি নাই। এইখান থেকে আমার শুধু এক পাতা প্যারাসিটামল দিয়ে দিছে, তার বাইরে আর কোনো ওষুধ দেয় নাই। তারা বলতেছে যে আর এর বেশি আমার কাছে কিছু নাই, এইটুকু আমার দিয়ে দিছে আর কি।
আচ্ছা, এখন কি দেখলেন? এত এত ওষুধ নষ্ট হয়েছে, এটা কি মনে হয়?
এটা তাগর আসলে বিচার করা উচিত। গভর্নমেন্ট তাগর এত ওষুধ দিছে, এত সেবা করার জন্য মানুষ এত কিছু দিছে, তারা এইগুলি করে না, না কইরা তারা মানুষে, আমরা সাধারণ লোক তো এই জায়গায় আসি, বড় লোক তো আসে না, আমরা গরিব মানুষ এই জায়গায় আসি, আমরা ইয়া তার কাছে কোনো সেবা পাই না। তারা ইয়া ডাক্তারে দেখে, দেখে দুই চারটা কথা শুনে একটা রিসিপ্ট ধরাই দিয়া দেয়, যান চলে যান।